নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নিরামিষ পনির মশলা। তার জন্য আমি 200 মতন এখানে পনির নিয়ে নিচ্ছি। পনিরটাকে আমি কেটে নেব, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এবার আমি শুকনো খোলায় কিছু মশলা করে নেব। এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম, কিছুটা দারচিনি দিয়ে দিয়েছি, একটা স্টার দিয়ে দিলাম, জয়িত্রী, একটা গোলমরিচ। এই মশলাটা এবার আমি ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কিছু কাজু বাদাম ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই মশলার সঙ্গেই আমি রেখে দেবো, মশলাটাকে পেস্ট করে নেব। জল দেবো না, শুকনোই বেটে নেবো। এই কাজু বাদাম তেলেই আমি পনিরগুলো ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, আস্তে আস্তে করে হালকা করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। তুলে দিয়ে হালকা গরম জল করে রেখেছি, এখানে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। খুব জলটা গরম না, খুব হালকা গরম জল। এগুলো এবার একসঙ্গে পেস্ট করে নেবো। আমি জল দেবো না, একটু জল ছাড়াই পেস্ট করব। জল ছাড়াই করলাম, দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। আমি একটা টমেটো দিয়ে দেবো, তার জন্য আমি কুচিয়ে নিচ্ছি টমেটোটা, পেস্ট করে নেব। আপনারা চাইলেন কুচিয়েও দিতে পারেন। পেস্ট করে দিলে রঙটা একটু ভালো হয়। পনির ভাজা তেলটাতেই আমি এখন একে একে মশলাগুলো দিয়ে দেবো। মৌরি দিয়ে দিলাম 1 চামচ, জিরে হাফ চামচ, কুচনো আদা, কুচনো লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ মতনই দিবেন। একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আমি এবার টমেটোর পিউরিটা দিয়ে দেবো। মশলাটা আগে দিয়ে তারপরেই টমেটোর পিউরিটা দিবেন, না দিলে এত সুন্দর কালার আসবে না। এবার নুনটা দিয়ে দেবো, চিনিও সামান্য দিয়ে দেবো। এবারে কাজু বাদাম আর মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এটাকে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এবার জল দিয়ে দেবো। খুব গ্রেভি করব না, সামান্য গ্রেভি করব। অল্প করে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনির দিয়ে বেশিক্ষণ ফুটানোর দরকার নেই, বেশি ফুটালে পনিরগুলো আবার শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না।
এবার আমি ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। মশলা পনির এইভাবে রান্না করে আপনারা খাবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।